আমার নাম তাইমা হামিম। আমার পিতার নাম বদিউল আলম। আমার মাতার নাম হালিমা আক্তার। আমার বাড়ি মহেশখালী কালামাছড়া ফকিরাঘোনার এলাকায়। আমার বাড়ির পাশে মোহাম্মদ আজগর আলীর ছেলে আবু সুফিয়ানের সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক। আমি আবু সুফিয়ানকে পছন্দ করি, আবু সুফিয়ান আমাকে পছন্দ করে। আমার পরিবার আমাকে জোর করে বিয়ে দিচ্ছে, তাই আমি আবু সুফিয়ানের সাথে চলে আসছি। আবু সুফিয়ানকে আমি অনেক পছন্দ করি। আমি আমার মা বাবার প্রতি অনুরোধ করব, তারা যেন আমার স্বামী আবু সুফিয়ানের ক্ষতি না করে অথবা তাদের পরিবারের ক্ষতি না করে। আমার স্বামী আবু সুফিয়ানকে কোনো ক্ষতি করলে অথবা আমার স্বামী আবু সুফিয়ানের বাড়ির কোনো ক্ষতি করলে আমি আমার মা বাবা সহ আমার পরিবারের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক সুখে আছি, শান্তিতে আছি।